সেষ থেকে শুরু করলাম। জানি না জীবনে কতটুকু এগোতে পারবো। অনেক পরিশ্রম, অনেক কিছু দিয়েই জীবনে সফলতা আনতে হয়, তবে সবার পক্ষে সফলতা আনাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়, আবার কারোটা এমনিতেই হাতছানি দিয়ে চলে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে আমার কথা শুনে অবশ্যই বুঝতে পারতেছো যে আমার অবস্থাটা কীরকম। অনেক দিন হয়ে গিয়েছে আমার এই চ্যানেলটা খুলেছি, কিন্তু একটা ভিডিও আপলোড দিতে পারিনি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা বলার মতো কোনো ওয়ে নাই। তবে আজকে একটু ভাবলাম যে এইভাবে চ্যানেলটা খুলে রেখে দিয়েছি, এটার কোনো মানে হয় না। যেভাবেই হোক আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি আপুদের সাথে। পরবর্তীতে সুস্থ হওয়ার পরে ইনশাল্লাহ ভিডিওগুলো শেয়ার করব। আর এই ভিডিওটা অনেক দিন আগের ছিল, তখন কিন্তু মোটামুটি ভালোই গরম পড়েছিল, এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, এই তো রান্না করতে চলে আসলাম। আর আজকে রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। এই চ্যানেলটা আমার লাইফস্টাইল ব্লগ সব কিছু শেয়ার করা হবে, আমার জীবনের সাথে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমার আগের চ্যানেলটা আমি কেন ডিলিট করে দিয়েছি সেগুলো কিন্তু আস্তে আস্তে তোমাদের সাথে সব শেয়ার করব। আশা করছি আমার পুরনো বন্ধুরা সবাই আমার পাশে থাকবা। আমি অসুস্থতার কারণে অনেকের পরিবারেই ভিজিট করতে পারিনি। ইনশাল্লাহ এখন একটু সুস্থ হওয়ার পর তোমাদের সবার সাথে আবার মোলাকাত হবে। এই তো চিংড়ি মাছগুলো অনেক দিন আগেই এনেছিলাম, ওইগুলো অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু ভিডিও তো রয়ে গিয়েছে, ওইগুলাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার কিন্তু কথা বলতে প্রচণ্ড কষ্ট হইতেছে। আসলে ঠান্ডা বেশা বেশি আমার লাগে না, কিন্তু যখনই লাগে তখন একদম আমাকে অসুস্থ বানিয়ে দিয়ে যায়। ঠান্ডা, সর্দি, কাশি এগুলো কিন্তু খুব সাধারণ একটা অল্প ক্ষণিকের জন্য আসে, কিন্তু আমার যখনই ঠান্ডা লাগে তখন আমার মানে একদম প্রচণ্ড ঠান্ডা লাগে, আমি নাক টাক সব বন্ধ হয়ে আসে। সেটা আমার কথা শুনেই তোমরা বুঝতে পারতেছো কি পরিমাণ ঠান্ডা লেগেছে। এই তো রান্না বান্না শুরু করে দিলাম। আর আমার আগের চ্যানেলটা ডিলিট করে দেওয়ার অনেকগুলো কারণ আছে, সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর আমার এই যে সংসারের যাবতীয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। প্রথম চ্যানেলটায় আমি প্রথমত অনেকগুলো ভুল করেছি, সেই ভুলগুলো এই চ্যানেলটায় আর কখনোই করব না। আসলে মানুষ ভুল থেকেই শিক্ষা নেয়, তো ভুল না করলে কখনোই শিখতে পারবে না।
জীবনের প্রতিটা ক্ষেত্রেই কিন্তু ভুল থেকেই মানুষ অনেক শিক্ষা নিয়ে নিয়ে উপরে ওঠে। তবে তোমাদেরকে প্রত্যেকের কাছে একটাই ই করব যে সবাই স্বপ্ন দেখবে অনেক বড় বড়। আসলে স্বপ্ন দেখা ভালো, তুমি যদি মনের মধ্যে স্বপ্নই না বোনো তাহলে বড় হবে কিভাবে? আর এখন বলতে পারো দুনিয়া, অনেকেই বলে যে দুনিয়াতে বাঁচবো কয়দিন। আসলে বাঁচবো কয়দিন সেটা বললে তো আর হবে না, বাঁচলে খাবো কি সেটাও তো ভাবতে হবে, তাই না? কিন্তু এই কথাটা না আমার গ্রামের মানুষের বোঝাতে পারি না। যে অবশ্য আমার দাদু একটা কথা বলে যে থাকতে রেখে খাও, বেল থাকতে হেঁটে যাও, এরকম একটা প্রবাদ বলে। আসলে এটাই সত্যি বাস্তব। জীবনে বাঁচতে হলে অনেক কিছু সম্মুখীন হতে হবে, সেষ থেকে শুরু করতে হবে, শুরু থেকে শেষ করতে হবে। আসলে শুরুটা হয় কিন্তু শেষটা যে কোথায় গিয়ে হয় সেটা একমাত্র যার যার সাথে পরিস্থিতি খারাপ হয় তারাই বোঝে। অনেকে বলে এত টাকা পয়সা দিয়ে কি হবে, আসলে টাকা পয়সাই অনেক কিছু, টাকা পয়সা সববার এনে দেয় আবার নিয়েও যায়। যাই হোক, তোমাদের সাথে অনেক কথা শেয়ার করে ফেলেছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। এ পর্যন্ত কারা কারা আছো আমি জানি না, তবে যারা যারা আছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা পুরোটাই কন্টিনিউ করো, আর স্প্যাম কমেন্টগুলো থেকে বিরত থাকো। আমি সামনের প্রতিটা ভিডিওতে প্রথমে শুরুতে বলে দিব যে প্লিজ কেউ স্প্যাম কমেন্ট করবা না। এদিকে টমেটো আর মরিচ কেটে নিয়েছি, আর এই যে চিংড়ি মাছটা টমেটো দিয়ে ভুনা করলে বেশ ভালো লাগে। রান্না করতে করতে তোমাদের সাথে যেটা বলতে নিলাম, আসলে শেষ থেকে শুরুটা কেন করা হয়েছে, আসলে প্রথম চ্যানেলটা আমি প্রচুর প্রচুর ভুল করেছি, সেগুলো আর এই চ্যানেলে করব না। আর সেই ভুলগুলোর মধ্যে প্রধান হচ্ছে আমার আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী যাদের কাছে আমার চ্যানেলটা ছিল, তো আমি যাই করতাম না কেন ওইটা নিয়ে আর কি একটা সমালোচনা হতো, বা আশেপাশে অনেক মানে ফিসফিসানি বলেন বা সমালোচনা বলেন যাই বলেন না কেন, প্রচুর পরিমাণে ট্রোল করা হতো। আমি কি খাইতাম না খাইতাম এটা নিয়ে মানে প্রতিনিয়ত তারা আর কি সমালোচনা করতো, ওইগুলো আবার কানে আসতো। তো যাই হোক, এই এই জন্য মূলত আমার বেশি আবার ওই চ্যানেলটা বন্ধ করে দিয়েছি। আর এইদিকে সন্ধ্যার দিকে আমার মা ছেলে দুইজনে একটু জুস বানিয়ে নিলাম। বা দুধ দিয়ে গিয়েছিল, তো ওই দুধ দিয়েই ড্রাগন ফল আর হচ্ছে কলা দুইটা মিক্স করে একটু ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো মা ছেলে বসে বসে খাচ্ছি। আর আগেই বলছি এখন কিন্তু প্রচণ্ড শীত, আর তখন গরম ছিল। অনেক দিন আগের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশি বড় করছি না, এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।